চ্যানেলে সবাইকে স্বাগতম, তাবিজের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে মায়া বশীকরণ নকশা। এটা হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী বা অন্য কোনো মানুষকে, শ্বশুর শাশুড়িকে কীভাবে বশ করে আপনার গোলামের মতো রাখতে পারবেন বা আপনার বাধ্যগত করে রাখতে পারবেন সেই বিষয়ে বলবো। মানে পায়ের নিচে, এক কথায় পায়ের নিচে রাখতে পারবেন সেই বিষয়ে আমি আজকে বলবো কীভাবে এটা করবেন। আমার এখানে নকশাটা দেখতে পাচ্ছেন। এখানে যদি নকশা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বলবেন, আমি সুন্দর করে বড় করে পরিষ্কার করে একটা নকশা দেওয়ার চেষ্টা করবো বা দিব। সেই নকশা দেখে দেখে আপনি অঙ্কন করতে পারবেন বা লিখতে পারবেন। তো এটা হচ্ছে মায়া বশীকরণ, মানে কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট বা আপনার প্রতি মায়া তারে বাধ্য করতে হইব এবং আপনার যে কোনো কথা সে নিতে হবে, মানে সে এটা রাজি হইতে হইব। তো এরকম একটা, এটা শাশুড়ি হইতে পারে, শ্বশুর হইতে পারে বা যে কোনো মানুষকে আপনি এটা এই এটা ভিতরে করতে পারবেন। কীভাবে করবেন সেই বিষয়ে আমি বলে নিই। তো এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা নিজের পায়ে অঙ্কন করতে হইব। আপনার নিজের পায়ে এই নকশাটা অঙ্কন করতে হইব। অঙ্কন করবেন বা লিখবেন হয়েছে গিয়া জাফরানের কালি অথবা হয়েছে গিয়ে অরিজিনাল কামসিঁদুর, এই দুই জিনিসের ভিতরে যে কোনো এক জিনিস আনবেন, আইনা আপনি এটা দিয়ে লিখবেন আপনার দুই পাবে, ঠিক আছে। লিখে পায়ের যে মাঝখানে একটা যে গর্ত আছে দেখবেন, পায়ের পায়ের ঠিক মাঝখানে একটা গর্ত আছে পায়ের তলায়, এই গর্তটা মাটিতে টাচ হয় না, মানে এটা উপরে থাকে। যতই আপনি জোরে পা মাটিতে লাগান এটা সম্পূর্ণ লাগে না, এটা কিছুটা উপরে থাকে, এটা মাটির উপরে। তো ওইটাতে আপনি করবেন কি, ওই ওইটাতে আপনি দিবেন হচ্ছে নাম, যে ব্যক্তিকে আপনি আপনার বাধ্যগত করবেন তার নাম ওইটা ওইখানে লিখবেন সুন্দর করে আরবিতে, ঠিক আছে, অথবা বাংলায় লিখতে পারেন, সমস্যা নাই। তারপর আপনার নাম দিবেন, দো পায়ের সেমভাবে দিবেন। দিয়ে আপনি করবেন কি, এই আপনার শরীরের বীর্য অথবা হচ্ছে গিয়ে কোনো পশু পাখির বীর্য যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে সেটা আনবেন, আইনা আপনি একটা সুন্দর জায়গায় বিছাইবেন, পায়ের চাপ অনুযায়ী বিছাইবেন, বিছাইয়ে ওইখানে পা দিবেন, দুই পা দিবেন, দুই পা দিয়ে ওইটা পায়াতে লাগাইবেন। তারপরে মাটিতে ঘষা দিবেন বা এই পাকা পাকা জায়গাটা সেখানে ঘষা দিবেন। ঘষা দেওয়ার পর আপনি ওই ব্যক্তি যদি সামনে যাইতে পারেন তাহলে সামনে গিয়ে আপনি পা দিয়ে আসবেন, যাতে ওই পা অনুযায়ী সে হাঁটাচলা করে, মানে আপনি ওইদিকে তার সামনে দিয়ে ঘোরাফেরা করবেন, একটা দাগ বসবে, ওই দাগ দাগের উপর দিয়ে সে যে কোনো এক সময় যাতে সে হাঁটাচলা করে, ওইরকম একটা এরকম একটা ভাবে হাঁটাচলা করবেন। তাহলে দেখবেন আপনার যে ব্যক্তি আছে সেই ব্যক্তি তিন দিনের ভিতরে অথবা চব্বিশ ঘন্টার ভিতরে সে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। এটা একদম কুফুরি, ঠিক আছে। তো এইরকম যদি কোনো কাজ বা কোনো পরামর্শ লাগে অবশ্যই সাইটে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।